আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ভর্তা আছে। আর আজকে চলে আসছি আমাদের এলাকা কামরাঙ্গীরচর নতুন বেড়িবাঁধ শেখ জামাল স্কুলের সামনে। এখানে খুবই সুন্দর একটা ফুড কোর্ট হয়েছে। এটা হচ্ছে এই ফুড কোর্টের এরিয়াটা। অনেকগুলো দোকান হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিছু খাবার খাবো। তো এখানে চিতই পিঠা, ভাপা পিঠা এগুলো বিক্রি হচ্ছে। তো এটা দিয়েই শুরু করব। আর এই পাশেই দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী। তো এখানে চিতই পিঠা উঠানো হচ্ছে। আর এখানের ভর্তাগুলো অনেক মজা আর আইটেমও অনেক বেশি, দেখতে পাচ্ছেন অনেক ধরনের ভর্তাই রয়েছে। আর এখানে আসলে আপনারা এই দোকানটা থেকে খেতে পারেন। এখানকার পিঠাগুলো মজা আছে। আর পিঠাগুলো হচ্ছে 10 টাকা করে চিতই পিঠা, আর হচ্ছে ভাপা পিঠা হচ্ছে 20 টাকা করে। এই যে ভাপা পিঠা উঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালারফুল ভাপা পিঠা। আপনারা আসলে ট্রাই করতে পারেন। এই হচ্ছে এই ফুড কোর্ট এরিয়াটা।
চিপস না? চিপস আর কি আছে?
চিপস আছে, মোমোস আছে, চিকেন বল আছে, নাগেটস আছে।
মোমোস, নাগেটস। কোনটার প্রাইস কত একটু বলে দিলে ভালো হয়।
এগুলো 30 টাকা, 30 টাকা চিকেন বল, চিকেন 30 টাকা। আলু আলু হলো 30 টাকা, আর মোমোসটা হলো 100 টাকা।
আর 100 টাকা না? কয় পিস থাকে মোমোতে?
ওটাতে 6 পিস থাকে।
6 পিস না?
চিকেন মোমো, ফুল চিকেন ওটা।
এই হচ্ছে বেটার, আর এই যে আগুনে ফ্রাই হবে।
এটা হলো বেড।
এই হচ্ছে দোকানের মোমো। মোমোগুলো প্রাইস হচ্ছে 100 টাকা। আর দেখতে পাচ্ছেন খুবই ঝাল ঝাল চাটনি তাদের। এখানে দুই ধরনের চাটনি আছে মোমো খাওয়ার জন্য। আর এটার পাশে অনেকগুলো দোকান আছে। এই হচ্ছে একটা চায়ের দোকান, দেখতে পাচ্ছেন। আর এরপরে আমরা চলে যাব আরো কিছু দোকানে। তো এই হচ্ছে তাদের আলুর যে চিপসটা, সেটা এটা খেতে মোটামুটি ভালোই ছিল, ক্রিস্পি ছিল। তা আসলে আপনারা এখানে এটা ট্রাই করতে পারেন।
কামরাঙ্গীরচরের ফার্স্ট একটা ওফেলের দোকান, মিস্টার ওফেলস। তো এখানে কিভাবে ওফেলসটা বানায় সেটা আপনাদের দেখাই। এই হচ্ছে ওফেলস বানানোর প্রসেসিং। আর এখানে ওফেলসের বিভিন্ন রেট আছে, সেটা এখানে দেওয়া আছে, আপনারা পোস্ট করে দেখে নিতে পারেন। তো আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে চকলেট লাইটস, ওটার প্রাইস ছিল 130 টাকা। দেখছেন লাইভ আপনাদের সামনেই ওফেলটা বানিয়ে দেবে। তাদের ওফেল স্টার্টিং হচ্ছে 120 টাকা থেকে। দেখতে পাচ্ছেন কয়েকবার বেটার দেওয়া লাগে, দিয়ে দিয়ে তারা এটা বানাচ্ছে। এখন এটাকে ঠান্ডা করা হচ্ছে। আসলে ওয়েফেলটা তো গরম থাকে, ঠান্ডা না হলে এটা মুচমুচে হবে না। এটা এখন চকলেটে দিয়ে দিল চকলেটটা আর কি। তো এই দোকানে আসলে আপনারা খেতে পারেন, এখানের ওয়েফেলটা খুবই মজা। আর ঢাকার আশেপাশে যেখানে ওয়েফেল পাওয়া যায় ওখানে আমার কাছে দামগুলো একটু ওভার মনে হয়। 150 টাকা থেকে ওখানে শুরু হয়, আর এখানে দেখতে পাচ্ছেন 120 টাকা থেকে শুরু। আর এখানে দেখছেন দুই ধরনের চকলেট দেওয়া হচ্ছে এবং টাকা অনুযায়ী মানও অনেক ভালো। তো আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন। বিকালবেলা আসলে এখানে নদীর পাশে বসে বাতাস খেতে খেতে আপনারা ওয়েফেলটা ট্রাই করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে দিবেন। আল্লাহ হাফেজ।